লোকে বলে মোহন দিলে মন পাওয়া যায় সই, আমি বলি না মন শুধু নিতে জানো রে বন্ধু, দিতে জানো না বন্ধু, দিতে জানো না বন্ধু রে। লোকে বলে মোহন দিলে মন পাওয়া যায় সই, আমি বলি না মন শুধু নিতে জানো রে বন্ধু, দিতে জানো না বন্ধু, দিতে জানো না বন্ধু রে। সেই যে গেলে ফিরে আর এলে না, সেই যে গেলে ফিরে আর এলে না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না, না না না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না। বন্ধুরে তোর দয়া ময়া নাই, আমার কথা বন্ধু তোমার মনে নাই। বন্ধুরে তোর দয়া ময়া নাই, আমার কথা বন্ধু তোমার মনে নাই। থাকিলে মনে কেন পড়ে না, থাকিলে মনে কেন পড়ে না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না সোনা, বন্ধুরে তোর মন আজও পাইলাম না। আসিবে কিসে লগন মোর জীবনে, আসিবে কিসে লগন মোর জীবনে, মিলনের সাজ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমার সনে মিলনের সাজ জাগে বন্ধু। আসিবে কিসে লগন মোর জীবনে, আসিবে কিসে লগন মোর জীবনে, মিলনের সাজ জাগে বন্ধু, মিলনের সাজ জাগে বন্ধু। বুকেরই ভিতর ছোট একটা মন, সেই মনে চাই শুধু তোমাকে। বুকেরই ভিতর ছোট একটা মন, সেই মনে চাই শুধু তোমাকে। জানি না তা পূর্ণ হবে কেমনে, জানি না তা পূর্ণ হবে কেমনে। মিলনের সাজ জাগে বন্ধু কোন জীবনে তোমারই সনে, মিলনের সাজ জাগে বন্ধু, মিলনের সাজ জাগে বন্ধু। তোরে কই পাবো সখী গো, ওরে বন্ধু আমারে বলো না। আমার মনে জ্বালা প্রাণে জ্বালা আর দে এরি সহে না। আমার মনে জ্বালা প্রাণে জ্বালা আর দে এরি সহে না।